মেয়ের বেলায় খোঁজ নেই, পেচ্ছাপের ঝাঁঝটা দেখো। ওইটুকু মেয়ে আমার মুখে পেচ্ছাপ ফেলে দিলে। বাবা তুমি কিছু বলবে না?
হ্যাঁ বাবা, বাবা তোমরা নিজেরা ঝামেলা করছো, সেখানে আমি কি বলবো বাবা?
এই বুড়োই পাকা শয়তান, তোমার হয়ে আমি মার করতে গেলাম আর ও মুখে পেচ্ছাপ ফেলে দিলে, আর তুমি কিছু বলবে না?
কি বলছো বাবা? আমি কি বলবো বাবা?
আজ থেকে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।
না বাবা,
জানবো আমার বাবা মরে গিয়েছে।
কি বলছি বাবা?
বাবা আমি আজ থেকে আলাদা খাবো, আমি গোয়াল বাড়িতে থাকবো, আমি ওই শালার সঙ্গে থাকবো না।
হ্যাঁ না না,
ওরে ছোট ভাই, না ঠিক আছে, আমি আমি ভেনু খাবো, তুমি যেদিন মরবা
এই
হ্যাঁ
সেদিন আমি ঢাকা বাজাবো।
কি বলছি বাবা?
সারা জীবন একটা আইসক্রিম আনলে ছোট করে দিয়ে তো আমাকে দাও নাই, তুমি এক চোখ শয়তান। এ ছোট ভাই তুই যদি
তোর তো যাবো ছোড়া।
না ঠিক আছে।
এই চলে যাচ্ছ।